Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে আমার মেদিনীপুরের বাড়ির ছাদ বাগানের গল্প। ছাদ বাগানের গল্পের সাথে সাথে থাকবে আরও রান্নাবাটিরও গল্প। কিন্তু আজকে এই যে ছাদ বাগানটা দেখতে পাচ্ছেন, এটা আমার মায়ের ভূস্বর্গ বললেই চলে। এখানে ফুলে ফলে ভরে থাকে গোটা ছাদ, আর এর পরিচর্যা আমার মাই করে। তো এতটাই পরিশ্রম করে প্রতিটা গাছের পেছনে, যার ফলে ফুলও যেরকম হয় ফলও সেরকম হয়। লেবু গাছটা তো দেখলেনই, একদম ফলে ভরে আছে, একদম টসটসে মুসাম্বির মতন বড় বড় লেবু হয় জানেন, আর রসের রস যাকে বলে, এত সুন্দর চারিদিকে লাগে। প্রজাপতি, মৌমাছি আর ছোট্ট ছোট্ট পাখিদের ভিড় তো লেগেই থাকে এই ছোট্ট ছাদ বাগানের ওপর। আর এই কচুরি পানাটা নিয়ে এসেছিলাম কাঁসাই নদীর ধার থেকে 2 বছর আগে, সেটাকেও যত্ন করে এত সুন্দরভাবে রেখেছে, কত বংশ বিস্তার করেছে দেখুন, ছোট ছোট চারা গাছ বেরিয়ে গেছে, দেখতে ভারী সুন্দর লাগছিল। এই ছাদে যা ফুল হয় প্রতিদিনের ঠাকুরের পুজোর ফুল বেরিয়ে চলে আসে। তাছাড়াও বাবা বাজার গেলে তো ফুল নিয়ে আসেই, সেটা তো আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েইছিলাম। আর এখানে হচ্ছে থার্ড ফ্লোরের ঘরটাও রয়েছে, যেখানে আমরা অফিস করি। এটা মাধবীলতার গাছ, সেখানেও প্রচুর ফুল হয়েছে। আর এই পাশে রয়েছে বোগানভিলে, বোগানভিলে 4-5 রকমের বোগানভিলে আছে, তার মধ্যে হলুদটা তো কমন কালার, এখানে একটা পিঙ্ক কালার দেখাচ্ছি, এত অন্যরকম কালারটা যে কি বলবো। এগুলো কুটুস ফুল। এই দেখুন, এই রকম বোগানভিলে আমি কিন্তু ব্যাঙ্গালোরেও দেখতে পাইনি, এটা একদম অন্যরকম। আর সাদাটা তো কমন। আর এপাশে যে রুমটা আছে যেটার কথা বলছিলাম, ওখানে আমরা অফিস করি, কিন্তু এই গরমকালের জন্য ওখানে অফিস হয় না। শীতকালে যখন আসি তখন ওখানেই টিভি দেখা, অফিস করা, গল্প করা, সব কিছু হচ্ছে ওখানেই করি। মায়ের এই ছাদ বাগান আর তার সাথে যে আমাদের এই ঘরটা যেটা থাকে, একদম অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স জানেন, একদম প্রকৃতির কোলে বসে আমরা কাজ করি। চলুন এবার নিচে যাই। পেপারওয়ালা চলে এসেছে। অ্যাকচুয়ালি ঘর ঝাড়পোছ হচ্ছে, তাই চেয়ার টেবিলগুলো খাটের ওপরে উঠে পড়েছে। পেপারওয়ালা পেপার দিয়ে গেছে। আজকে আমাদের মেদিনীপুরের দ্বিতীয় দিনের সকালবেলা, অনেক দিন পর এই যুবসংঘ বাংলা খবরের কাগজটা দেখতে পেলাম। হেডলাইনগুলো দেখেও বেশ ভালো লাগছিল, বেশ নস্টালজিক। একটা সময় ছিল প্রত্যেক দিন হচ্ছে পেপার পড়ার একটা অভ্যেস ছিল, এখন মোবাইলে খবর দেখি, পড়ি সব কিছু। আমার বাবাও তাই করে, কিন্তু তবু বাবার একটা পেপার চাই, ওখানে শব্দ ছক করবে বলে। এটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আর এখানে চলছে টেন্স পড়ানো, বাবার দিকে টেন্স শিখিয়ে দিচ্ছে। পড়াশোনা গভীর আলোচনার চলছে, এক্সাম্পল চলছে। বাবা ঋদ্ধিকে মোটামুটি এত ভালোভাবে, এত সুন্দরভাবে গাইড করে দেয়, এত সুন্দরভাবে ম্যাথস ইংলিশ শিখিয়ে দেয়, আমার অনেকখানি চাপ কম হয়ে যায়। ব্যাঙ্গালোরে গিয়ে অনেকখানি প্রেশার আমার কম হয়ে যায় জানেন।
আমাদের বাড়িতে পড়াশোনার বাতাবরণটা বরাবরই রয়েছে। আমরা বড় হয়ে বাইরে চলে গেলে কি হবে, ছোট কাকু বা সেজো কাকুর যে ছেলে মেয়েরা রয়েছে, মানে আমার যে খুড়তুতো বোন ভাই, এরা প্রত্যেকেই আসে জেঠুর কাছে কোনো কিছু ডাউট হয়ে গেলেই একবারটি জিজ্ঞেস করে নিতে। আর এদের ছোটোবেলাটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যেমন বাবা আমাদেরকে প্রতিনিয়ত দুই বোনকে নিয়ে বসে পড়াশোনা করাতো।
Same in the case of past tense, past indefinite tense, past continuous tense, past perfect tense and past perfect continuous.
আমার সাথে একটা ডাউট ছিল, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কেমন হয়?
10 দিন আগে থেকে অপেক্ষা করছিলাম।
আমরা ওর জন্য 10 দিন আগে থেকে অপেক্ষা করে নিয়েছি।
হ্যাঁ, তাহলে কি হবে? We had been
We had been waiting for her
waiting for 7 days ahead.
for 7 days or for 10.
এই হচ্ছে শব্দছক বা শব্দজাল, যার জন্য পেপারটা আসে। আমরাও একটা সময় বসে বসে খুব করতাম, আর বাবার নেশা তো বরাবরই রয়েছে। আর এই হচ্ছে ঝর্ণাদি। ঝর্ণাদিকে তো আপনারা আগেই চেনেন। আর এটা ঝর্ণাদি কেটে দিচ্ছে শুশনি শাক। শুশনি শাক খেলে কিন্তু খুব ভালো ঘুম হয়। আজকে শুশনি শাক দিয়েই শাক ভাজা হবে। এখানে সকালবেলার ব্রেকফাস্টে হচ্ছে ঘুগনি, ব্রেড, ঘুগনি মোটামুটি ছোঁক দিয়ে দিয়েছে। আর পাউরুটি আর ঘুগনি হচ্ছে মেদিনীপুরের ফেমাস খাবার বললেও কিছু কম হবে না। পাউরুটি আর ঘুগনি দিয়ে অনেকেই কিন্তু ব্রেকফাস্ট করে। এই ঘুগনির উপর ছড়িয়ে নিলাম পেঁয়াজ কুচি, সাথে তো রসগোল্লা আছেই, এখানে আছে শসা কুচি আর ধনেপাতা হলেও ঠিক ছিল, আর না হলেও কোনো অসুবিধে নেই। এটা কিন্তু একদম দারুণ খাবার দাবার, ঘুগনির সাথে পেঁয়াজ কুচি আর হচ্ছে পাউরুটি। চলুন, অনেক দিন পর খাচ্ছি, সবাই মিলে বসে একসাথে ব্রেকফাস্ট করছি। এই ব্রেডগুলো তো তাও হুইট ব্রেড, এমনিতে ওই যে সাদা পাউরুটি যেগুলো হয় সেই ব্রেড দিয়ে খাই। আর বাড়িতে কিছুক্ষণ পরে এলো সুখচাঁদ, এটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ড। ওর পাটা ভেঙে গিয়েছিল কয়েক বছর আগে, তো এখনও ব্যথা মাঝে মধ্যে হয়, তাই ওটা পায়ে একটা সাপোর্ট নিয়ে আর এসেছে। আর আমাদের বাড়িতে নতুন অতিথি কে এসেছে দেখুন, এই হচ্ছে হিয়া, আমার মেয়ে জিয়া, আর এই হচ্ছে হিয়া।
এদিকে তাকাও হিয়া।
হিয়া হচ্ছে আমার ছোট বোনের মেয়ে।
উমা, দাঁত পড়ে গেছে হিয়া।
ওরও স্কুলে ছুটি পড়ে গেছে, দিদির সাথে দেখা করতে এসেছে।
দেখি দেখি।
দিদি চলে এসেছে নানি বাড়িতে, আর হচ্ছে হিয়া আসতে পারছে না, ওর মন একদম ছটপট করছে।
মা, দাঁত পড়ে গেছে। ব্যাস, হাতে মুখে হাত দিতে নেই।
বড় হয়ে গেল মেয়েটা, দাঁতও ভেঙে গেছে দেখুন।
বাবা,
দুই বোনের কি ভাব আর দুই বোনের কি আদর, যত্ন, ভালোবাসা, খেলাধুলা, গল্প, এই সমস্তগুলো দেখলে সত্যি খুব ভালো লাগে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দুজনে তো ভীষণ এক্সাইটেড ছিল, কি করব আজকে, কি খেলবো। সেও জামা কাপড় নিয়ে চলে এসেছে, এখানেই একসাথে স্নান করব।
এসো এসো, এখানে এসো। বড় হয়ে গেছে।
আর দেখুন দুই বোন মিলে কি সুন্দর রান্নাবাটি খেলছে। এদের এই রান্নাবাটি খেলা দেখে আমাদের ছোট ভাই বোনদের খেলার কথাগুলো মনে পড়ে যায়। একটা সময়ে আমরাও এই রান্নাবাটি খেলতাম। আর এই যে রান্নাবাটির জিনিসপত্রগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার ছোটোবেলার জিনিসপত্র, যেগুলো মা এত সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছে আর রেখে দিয়েছিল বলেই আজকে আমার বাচ্চারা খেলতে পারছে। ভেবে দেখুন। রান্নাবাটি খেলার পর দুজনকে বসিয়েছিলাম ড্রয়িং করতে। আদারওয়াইজ বাইরে তো ভীষণ গরম, এখানে এসি চলছে, একটা রুমের মধ্যে ফ্যান চলছে, এসি চলছে, আর দুজনকে বসিয়ে দিয়েছি ড্রয়িং করতে। এই যে জিয়া এই সমস্ত ড্রয়িং করছে, হিয়া যা জানে তাই ড্রয়িং করছে। বলুন, এটাও একটা কিন্তু খুব সুন্দর এনগেজমেন্ট। দুজনকে দেখলে না আমাদের দুই বোনের ছোটোবেলার কথা মনে পড়ে। সেই সময় এলো কাকিমা, মেজো কাকিমা। এই কাকিমারই ছেলের বিয়ে, মানে আমার খুড়তুতো ভাইয়ের বিয়ে। নেমন্তন্ন কার্ড নিয়ে এসেছে, মোবাইলে পাঠিয়ে দিয়েছিল নেমন্তন্ন কার্ড, তবুও হচ্ছে এখন কার্ড নিয়ে এসেছে, মানে সরাসরি দেবে বলে। তা আমার হাজব্যান্ডের নামে রয়েছে কার্ড, আমার হাজব্যান্ড আসেনি, আমাকেই দিয়েছে। যদি ও আসে তাহলে ওর হাতে কার্ডটা চলে যাবে। চলুন কার্ডটা দেখা যাক। এই হচ্ছে আমার হাজব্যান্ডের নাম। আর দেখি, বাহ, কার্ডটা বেশ সুন্দর হয়েছে, একদম অন্যরকম। আমার বিয়ের সময় যেমন কার্ডগুলো একটু অন্যরকম হতো, এখন এই কার্ডটা বেশ ভালো লাগছে, একটু অন্য ধরনের আর একটু অন্য স্টাইলের। অ্যাকচুয়ালি বিয়ে বাড়িটা মানে রিসেপশনই বাকি আছে, বাকি বিয়েটা হয়ে গেছে। ভাই মধ্যেখানে আবার লন্ডনে গেছিলো থিসিসের কাজের জন্য, বিয়ে হয়ে যাওয়ার পরেই। তাই লন্ডন থেকে ফিরবে ও 23 তারিখে, আর তারপরে 24 তারিখে মেদিনীপুর আসবে, আর 25 তারিখে হবে রিসেপশন। মধ্যেখানে একটু গ্যাপ হয়ে গেছে, আর কি করা যাবে, চাকরি বাকরিও তো দেখতে হয়। আমি আর মা দুজনে মিলে বানালাম মোরলা মাছের পাতুরি। তার জন্য মোরলা মাছ নিয়ে নিয়েছি, সর্ষে পোস্ত বেটে নিয়েছি, লাউ পাতাগুলোকে ধুয়ে শুকনো হতে দিয়েছি। মোরলা মাছে নুন দিয়ে দিলাম, হলুদ মাখিয়ে দিলাম, এরপরে সর্ষে পোস্ত দিয়ে দিলাম, আর অল্প করে চিনিও একটু দিয়ে দিয়েছি। চিনি দিলে লবণের স্বাদটা একটু ব্যালেন্স থাকে। এরপরে খুব ভালো করে ম্যারিনেট করে মাখিয়ে ম্যারিনেট করতে দিলাম ওই 20 মিনিট। তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এরপরে বেসনটা তৈরি করে নিই। একটা বাটিতে বেসন নিলাম, আর অল্প নুন, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খাওয়ার অ্যারারুট, এগুলো সবই হচ্ছে নিয়েছি। আর যদি মনে হয় কি যে নুনের ব্যালেন্সটা একটু ঠিক করবেন, তার জন্য একটু অল্প করে চিনিও নিয়ে নিতে পারেন। চিনি খুব অল্প, তাতে কোনো ক্ষতি হবে না। এইগুলো নিয়ে আর অল্প জলে ব্যাটারটা তৈরি করলাম। ব্যাটারটা একদমই পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না। তা একটা বেশ সুন্দর একটা ব্যাটার তৈরি হবে। দেখুন আমি যেরকমভাবে বানালাম এই রকম ধরনের ব্যাটারটা তৈরি হবে। এবার চলুন লাউ পাতায় মাছগুলো বসিয়ে দিই। মৌরলা মাছগুলো এক একটা লাউ পাতায় আমি শুধু 4টে করে পিসই রেখেছি, এর থেকে বেশি রাখিনি। যদি বাই চান্স না মানে কুক হয়। তো এটাকে আবার পাত পোড়াও বলে কিন্তু। এই দেখুন মৌরলা মাছগুলোকে চারটে চারটে করে এইভাবে লাউ পাতার ওপর দিয়ে দিচ্ছি বেশ সুন্দর করে। আর অল্প করে হচ্ছে একটু পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আর ওপর থেকে একটা লঙ্কা চেরা দিয়ে সুন্দর করে ফোল্ড করে দেব। এই দেখুন ফোল্ডটা কিন্তু একটু ইম্পর্টেন্ট, ফোল্ডটা একটু ভালো হলে তাহলে হচ্ছে খুলে যাবে না। তাই জন্য যতটা সম্ভব ভেতরটাকে টাইট করে একটা এইরকমভাবে আরও একটা ফোল্ড দিয়ে ব্যাস সাইডের ফোল্ডটা ঢুকিয়ে দিয়ে পেছনের ফোল্ডটাকে তার উপরে চড়িয়ে আর হচ্ছে রেখে দিলাম। দেখুন আরও একটা বানিয়ে দিচ্ছি আমি। এইভাবে ফোল্ডটা দিলে বেশ ভালো সুন্দরভাবে থাকবে, খুলে যাবে না। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে লাউ পাতা নিয়ে নিয়েছি, চারটে মৌরলা মাছ নিয়ে নিয়েছি, সর্ষে পোস্তর যে ব্যাটারটা ছিল, গ্রেভিটা ছিল ওটা নিয়েছি, একটা চেরা লঙ্কা দিয়ে দিয়েছি। প্রথমে বাঁ হাত দিক থেকে ফোল্ডটা দেবো, ডান হাত দিক থেকে ফোল্ডটা দেবো, আবার দুটো দিক থেকে অপোজিট সাইড করে ফোল্ড দেবো, আর নিচের যে টেলটা থাকবে লেজটাকে দিয়ে এইভাবে মুড়ে আর রেখে দেবো। এই দেখুন এইভাবে রেখেছি, দেখতেও কি সুন্দর লাগছে দেখুন। এরপরে বেসনটা কতদূর তৈরি হয়েছে দেখে নেব। একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম গরম হতে, এটা গরম হতে থাকুক আর ততক্ষণে দেখি ব্যাটারটার কি কন্ডিশন রয়েছে। এই দেখুন ব্যাটারটাও রেডিই আছে। এরপরে এক একটা নিয়ে ওই ব্যাটারের মধ্যে এইভাবে ডিপ করে আর তেলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখুন, দেখেছেন? আরও একটা পাতুরি সেমভাবেই হচ্ছে প্যানের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে চারটে পাতুরি একসাথে করতেই পারেন, আর ঢাকা দিয়ে দিয়ে করবেন। ঢাকা দিয়ে একদম ধিমি আঁচে খাবার বানালে তার টেস্ট হয় দ্বিগুণ। দেখুন কি সুন্দর লালচেভাবে হচ্ছে ভাজাও হয়ে গেছে, অথচ পোড়েও নি, অথচ ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। এই দেখুন এতগুলো মোটামুটি তৈরি হয়েছে, 8 পিস মতন তৈরি হয়েছিল আমাদের প্রত্যেকের জন্য। আর এগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন দেখতে কি সুন্দর লাগছে দেখুন, আর খেতেও কিন্তু ততটাই মুচমুচে হয়েছিল। চলুন আপনাদেরকে এরপরে এর ভেতরের খোলসটাও খুলে দেখাবো। আজকের ভাতের মেনুতে ছিল দিনের বেলায় ভাত, ডাল তো হয়েই ছিল, চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ, কুঁদরি আলু পোস্ত, শুশনি শাক ভাজা, আর এই যে ডাল, আর এই শোল মাছের টক। গরম পড়েছে তো শোল মাছের টকটা আমাদের বাড়িতে বেশ হয়। আর আম তো থাকবেই, লেবু, গাছের লেবু, চাটনি, এগুলো সবই ছিল। আর সবাই মিলে আমরা খেতে বসেছি। মধ্যেখানে আমার বোনও চলে এসেছে। এরপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এই দেখুন পাতপোড়া বা মৌরলা মাছের পাতুরি, একদম মানে লাউ পাতাটা এত সুন্দরভাবে খুলে যাচ্ছে দেখুন পকেটের মতন। আর মাছগুলো দেখুন কি সুন্দরভাবে ভাপে আর ভাজাতে মিক্স হয়ে কি সুন্দর হচ্ছে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর শুকনো ভাতের সাথে মেখে খাবেন, অসাধারণ খেতে লাগে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই জানাবেন। আর লাউ পাতাটাও ততটাই সুস্বাদু হয় খেতে, কিন্তু এখানে কোনো কিছুই ফেলে দেওয়ার মতন নেই, সব কিছুই আপনারা খেতে পারবেন। অসাধারণ খেতে লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে খান এই রকমভাবে, আপনাদেরও ভালো লাগবে। আর চলুন আমরা খাওয়া দাওয়া শেষ করে এরপর একটু ঘুমোবো। আর আপনারাও চেষ্টা করবেন বাড়িতে বানিয়ে খাওয়ার। আর আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে, মেদিনীপুরের নতুন গল্পের সাথে। Tata, bye bye, thank you so much.